আজকে কথা বলবো আখরোট বা ওয়ালনাটের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য বেনিফিট এর বিষয়ে। পুষ্টি রয়েছে water, energy, protein, fats, carbohydrate, fiber, sugars, minerals, calcium, iron, potassium, sodium, fats রয়েছে স্যাচুরেটেড ফ্যাটস, তারপর আরও অনেক খাদ্যগুণ। ওয়ালনাটের স্বাস্থ্য সুবিধার মধ্যে রয়েছে আপনার ব্রেন ভালোর জন্য এটা অনেক উপকারী এবং ওয়েট লসের জন্য উপকারী, হার্ট ডিজিজ থেকে মুক্ত পাওয়ার জন্য জুড়ি মেলা ভার রয়েছে। এছাড়া রয়েছে অ্যান্টি এজিং, অর্থাৎ বয়স্ক ত্বকে বয়সের ছাপ কমায়। ফর ডায়াবেটিক্স, ডায়াবেটিক্স রোগীদের জন্য রয়েছে উপকারী উপাদান। এগেনস্ট ক্যান্সার এটা ফাইট করে। ফর ফার্টিলিটি, অর্থাৎ ইনফার্টিলিটি ডিজিজ যারা ভোগে তাদের জন্য রয়েছে নানাবিধ উপকারী। তাছাড়াও Walnut হচ্ছে পৃথিবীর একটি সেরা ফ্রুট, যেটা ইউরোপের সামারে ফলে। আপনারা দেখতে পাচ্ছেন গাছে সে।